ঠিক আছে, ক্লিয়ার।
যাত্রা শুরু করলাম আমরা।
কুচু কুচু কুচু।
তোর মামা দেয়বে টিয়া দে, মডেল হিসেবে ব্যবহার করবে, টিয়া দিতে না।
আমরা এখন কোথায় আছি? বরিশাল।
আমরা রাত ঘর।
বরিশাল আটঘর। উদ্দেশ্য পেয়ারা বাগান। পেয়ারা বাগান উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আমরা 18 জন।
সাথে না লইলো কাম হইতো, এ আর উস্কা সাথে না লইলো।
এই যে এক ভাইয়া, এই যে এক ভাইয়া, হ্যাঁ ভাইয়া লজ্জা। এই যে এক ভাইয়া, সাথে এই ভাই, এই ভাই, এই ভাই, ওই যে আমাদের স্যার, এই ভাই, ভাই কি অবস্থা? আরে ভাই ঠিক আছে ভাই, এটা সিনটা সেই। ওই যাই হোক, আমরা যাত্রা শুরু করলাম। রাস্তা কোন দিকে যায়? তুই কি ডানে যাবো? বন্ধু বন্ধু দেখ, ডানে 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 ডানে।
বন্ধু বন্ধু বন্ধু,
বাহ,
This is
এটা দেখে কালকে আমার ভিডিওটা কথা মনে আছে। এই যে উপরে দেখ, এই যে উপরে দেখ, মনে আছে? যাই হোক, খুব ভালো লাগছে।
বন্ধুটা কি জেলা জন্য পড়ছে?
এটা কোন স্কুল না কলেজ? এটা আমরা এখন কোন কলেজ আছি সামনে দেখতে হবে। এটা স্কুল ও কলেজ মনে হয়, ডিগ্রি কলেজ এটা, স্বরূপকাঠি পিরোজপুর। আমরা এখন পিরোজপুরে আছি বর্তমানে। হ্যাঁ, এটা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ডিগ্রি কলেজ। কবিগুরু রবীন্দ্রনাথ ডিগ্রি কলেজে আছি আমরা এই মুহূর্তে। কলেজটা খুবই সুন্দর, স্বরূপকাঠি পিরোজপুর। বাহ সুন্দর।
এই যে গেল
ঠিক আছে ঠিক আছে,
ওই নিচ্ছে ওরা।
বাহ।
অস্থির অস্থির বন্ধু, অস্থির। দেখ দেখ, অস্থির অস্থির একটা প্লেস।
চেঙ্গিস খান
আমার ওটা লাগছে।
আর আপনার কাছে ভাইরাল নাম।
আর কিছু গেল বেড়া বাগানের কাছে গেল।
আমরা যাচ্ছি পেয়ারা বাগানের উদ্দেশ্যে, যাত্রা শুরু করলাম স্বরূপকাঠি পিরোজপুর। সাথে আছে এই যে আমাদের এই ভাই বেড়াদার 18 জন।
কথা তো আসে না মনে হয়, কথা তাও
ওরে ভাই, ঢেউ ঢেউ, বড় বড় ঢেউ
চলে
চলে মানে দৌড়ায়। বাহ, এদিক দিয়েও রাস্তা আছে, এদিক দিয়েও রাস্তা আছে। মিজান,
কিছু কো এ বাজে বলো
আমরা পেয়ারা সবগুলো একসাথে। বন্ধু এই যে দাও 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 দাও, লাভ দাও লাভ দাও লাভ দাও।
যাইও না।
বাই বাই।
আচ্ছা তো
বসা নিষেধ, বসা নিষেধ।
তোমার লাগে জীবনে ভিডিও সাথে পারলাম না, ছবি তুললাম।
আমরা যাচ্ছি ভাসমান পেয়ারা বাগানে।
আমরা কোথায় যাচ্ছি?
বাস সমান বেড়া বাগান।
এই তো সুমন, বলো কি অবস্থা তোমার, কেমন লাগতেছে, অনুভূতি কি?
বাসতে বাসতে বেড়া বাগানে যেতে খুব ভালো।
অনুভূতি জিজ্ঞাসা
ও গোমারা সারা আমার কাম সারা, তোমার কাম সারা।
আমার ধরলি না, আমরা যাচ্ছি বাঁচতে বাঁচতে পেয়ারা বাগানে।
ওই যে, হ্যাঁ, ভাসমান পেয়ারা বাগানে।
বাসমান পেয়ারা বাগান না, বাঁচতে বাঁচতে পেয়ারা বাগান।
এই দেখো সামনে সামনে দেখো।
একটা ছবি নিতে হবো।
দেখো আমি ফোন মরে।
ভাই কেমন লাগছে?
লাগতেছে তো ভাই ভালো, আসলে পরিবেশটা অন্যরকম,
কোনো হইচই নাই।
কোনো হইচই নাই। ঠিক আছে মামা, ধন্যবাদ।
ঠিক আছে, আমরা
আমরা মানুষ কত দয়ালু।
যাক, আমরা দিয়ে গেল কয়েকজন আমাদেরকে দেখে ভালো লাগছে।
পেয়ারা দেয়, পেয়ারা, পেয়ারা দেয়।
আমরা এগুলো দিয়ে দিয়েছে
পেয়ারা পাঁচ দিয়ে যাওয়া ধরলে শরীরে কিছু হয় না।
রাস্তা। এই যে ছোট ছোট এইগুলা কার বাড়িতে যাওয়ার জন্য, যে বাগানে যাওয়ার জন্য যে ছোট ছোট ড্রেনের মতো রাস্তা, এগুলো সেই।
বরিশাল।
এই ভাই নামা লাগবে।
ভাই বাজো না, সবাই একটা ভয় পাইছে।
ওই যে বাজার,
এটাও একটা বাজার, পেয়ারা বাজার।
পেয়ারা পাকা পাকা পেয়ারা।
এই যে একটা বাজার,
এই জায়গাতে সব।
এই যে পেয়ারা পার্ক, এটা পেয়ারা পার্ক,
এই যে পেয়ারা পার্ক, picnic spot,
এটা হলো পেয়ারা পার্ক,
পেয়ারা পার্ক।
ফ্লোটিং পেয়ারা পার্ক।
floating পেয়ারা পার্ক। এই যে আমরা বরিশালের আমরা।
বাগানে নিলে যাত্রা খেতে পারতাম।
আমার আশেপাশে সবগুলো দেখতেছেন আমড়া গাছ, পুরো এলাকা আমড়া গাছ দিয়ে ভরপুর। কলা গাছ আছে, তারপরে আপনার পেয়ারা গাছ আছে। অসাধারণ সুন্দর এই গাছগুলো আপনি গাছ থেকে পেরে নিলেন আমরা খেতে পারবেন, গাছ থেকে পেরে কলা পেঁপে সবকিছু খাইতে পারবেন। এই হচ্ছে আমাদের water activity, natural tourism. This is why আমাদের বিদেশ থেকে এই জায়গাতে অনেক ফরেন টুরিস্ট আসে একমাত্র এই পেয়ারা বাজার ফ্লোটিং মার্কেট দেখার জন্য। আসলে এটা এক ইউনিক বিউটি আমাদের দেশের জন্য। আসলে আমিও কখনো দেখি নাই, দেখতে আসছি কিন্তু এবার সময় সুযোগে হয় নাই, বাজার পাই নাই। যাই হোক, কিন্তু ন্যাচারাল বিউটি দেখতে পারতেছি, এটাই কিন্তু লাকি মনে করতেছি।
চিল।
এই
এই ভাইয়া সেই বাড়ি দিয়ে সেই
বাইরে ভাই, এগুলো কি সব আমরা?
সব আমরা সব
আমরা বাগান।
পেয়ারা আছে, বাজার বাজার।
পেয়ারা পেয়ারা, এই যে পেয়ারা,
মামা একটা দাও মামা।
থাক থাক থাক,
আমার বাবা
পেয়ারা পার্ক পিকনিক স্পট বানানো হয়েছে এখানে। তাহলে বোঝা যাচ্ছে কয়েকটা
পিকনিক স্পট বানানো হয়েছে, কত সুন্দর।
কি স্কুল বানাইছে দেখ।
পিকনিক স্পট হয়েছে। মূলত আপনার পেয়ারা বাগান আর হচ্ছে আমড়া বাগানকে ঘিরে ট্যুরিজম স্পট করা হয়েছে, পিকনিক স্পট, যেখানে এসে মানুষ সময় অতিবাহিত করে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরে আর আমাদের মতো বন্ধু বান্ধব ঘুরে, বুঝতে পারছেন?
এ ভাগনা দাও না একটা দাও।
আর এই ট্যুরিজম, ও natural eco tourism, natural eco tourism spot. ও সুন্দর তো, এই যে ওই জায়গায় তো ভাই সুন্দর।
ভাইয়া পিকনিক স্পট। এটা কি বাজার? এটা বাজার। আমার
বেশ বেশ,
আমার একটা পেয়ারা বাগানে ঢুকাইও। এই বাবা, পেয়ারা বাগানে
ওইটাতে রাইখো তখন নাকি?
পেয়ারা বাগান আমি করতে হইছে, ওই যে আমরা পার করতে হইছে, পার করতে হবে।
এ সামনে সামনে
দেখতে খুব সুন্দর লাগতেছে আপনাদের। ছোট ছোট
দেখে খুবই সুন্দর লাগছে।
কত দিয়ে গেট করা হয়েছে, আর উপরে ওয়াচ টাওয়ার টাইপ বানাইছে, যেটাতে মানুষ পুরো এলাকা ঘুরে জায়গা দেখতে পারতেছে। খুবই ভালো লাগছে। ওয়াও ওয়াও, আসলে বিষয়টা কি ওয়াও, মানুষও ওয়াও।
পেয়ারা বাগানের ভিতরে
একটা পাখি ঢোকা যায়, সুন্দর করছে তো পার্কটা।
বাবা, সবচেয়ে ভালো পার্ক কোনটা? সুন্দর, ভালো সুন্দর।